হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আমার ছোট্ট একটি ফুলের বাগান আছে, সেই বাগানটি আপনাদেরকে দেখাবো। আমি বাগানটি অনেক দিন ধরে তেমন পরিচর্যা করতে পারছিলাম না, তাই আজকে পরিচর্যা করতে চলে এসেছি। তো মোটামুটি আমার বাগানে কয়েক প্রকারের ফুল ফুটেছে, আর সেগুলো আমি একটু যত্ন করছিলাম। আর বড়দিন উপলক্ষে আমি আমার টবগুলো একটু রং করেছিলাম, একটু বাড়িটিও সাজিয়েছিলাম। কিন্তু চব্বিশে ডিসেম্বর আমার বড় বোন আমাদের ছেড়ে চলে গিয়েছে ঈশ্বরের কাছে, সেজন্য এবার বড়দিন উদযাপন করতে পারিনি। আর সাজসজ্জাগুলো সেভাবেই রয়ে গেছে। তো আগামীকাল সব সাজসজ্জা খুলে ফেলবো। তো খোলার আগে ভাবলাম একটু আপনাদেরকে সাজসজ্জাগুলো দেখাই, আর এজন্য একটু চলে এসেছি। তো গাছপালাগুলো আসলে মন খারাপ থাকার কারণে পরিচর্যা করতে পারিনি, গাছগুলো প্রায় মরে যাওয়ার অবস্থা। অনেক গাছ আসলে মারা গিয়েছে। দেখেন গাছগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। আর সাজসজ্জা সেরকমই আছে, সাজিয়েছিলাম কিন্তু সেই সাজসজ্জা আর কোনো কাজে লাগেনি। তো গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে পরিচর্যার অভাবে। তো এই গাছগুলো এভাবেই আছে। তো এই আমার বাড়িটি সাজিয়েছিলাম, একটু রাত্রের দৃশ্য দেখালাম। আসলে কার কখন বিপদ আসে, কে কখন এই পৃথিবী ছেড়ে চলে যায় কেউ বলতে পারে না। আসলে আমাদের সকলে প্রস্তুত থাকা উচিত কে কখন চলে যায়। তো আসলে বাড়িটি এরকম সাজিয়েছিলাম, হয়তো আরেকটু সাজাতাম কিন্তু সময় পাইনি। আর সাজসজ্জা একটু খুলে ফেলবো, তাই খোলার আগে আপনাদেরকে একটু দেখিয়েছি। তো কেমন লাগলো আমার এই সাজসজ্জা? যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্টস করবেন।